একটাই চাওয়া, সেটা হইতেছে ডিভোর্স।
একটা বিবাহিত মেয়েরে কোনো পুরুষ মানুষ মন দিয়া ভালোবাসতে পারে না। ভালোবাসে তার খায়েশ মেটানোর লাইগা অথবা তার কোনো একটা স্বার্থ আছে, সেই স্বার্থ হাসিলের লাইগা।
আলমগীর বিবাহিত?
আমার একটা নাতিও আছে।
এই, আমার নাতনিরে ধরবি না, যা।
তুমি আমার ডিভোর্স দিতে চাইছিলে না, আমি তোমারে ডিভোর্স দিব।
আপনার মোবাইল আমি ব্যবহার করবো কেন?
কারণ আমার কাছে এখন টাকা নাই।
ক্যামেরা আছে, যেই মোবাইলে ফেসবুক চালাইতে পারমু, যেই মোবাইলে আমি টিকটক দেখতে পারমু, যেই মোবাইলে আমি ভিডিও কলে কথা কইতে পারমু, ওই মোবাইলের দাম পনেরো হাজার টাকা।
আমি তো আর বিদেশ থাকি না, তোমার ভিডিও কলে কথা কওয়া লাগবে কিসের জন্য? কার লগে তুমি ভিডিও কলে কথা কইবা?
আমি যার লগে খুশি হ্যার লগে ভিডিও কলে কথা কই, আপনার কোনো সমস্যা? হ্যাঁ, রাখছেন খয়রাতির হালে, আবার আপনি আমার কাছে কৈফিয়ত চান, শরম করে না, লজ্জা নাই আপনার? হ্যাঁ, আগামী দুই দিনের মধ্যে যদি আপনি আমার মোবাইল ফোন নাই না দেন, তাহলে আমি আপনার আর আপনার সংসারের কপালে লাথি মাইরা মাইয়া লয়া যামুগা।
আশা,
কতদিন পর তোমারে দেখতেছি, কেমন আছো আলমগীর?
আমি বিদেশ যাওয়ার পর আমার ভালোবাসার সঙ্গে বেইমানি কইরা আমারে ধোকা দিয়ে তুমি আরেকটা পোলারে বিয়ে করলে আশা। আমার ভিতরটা তুমি খান খান করে দিলে আশা।
তুমি বিশ্বাস করো, আমি তো বিয়াটা করতে চাই না, আব্বাই জোর করে বিয়া দিচ্ছে। মানুষটার সাথে তো আমি ইচ্ছার বিরুদ্ধে সংসার করতেছি আলমগীর।
আমি তোমার সংসার করতে।